দু হাজার পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। তো যারা ফলাফল নিয়ে অসন্তুষ্ট তারা তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। তো আজকের এই ভিডিওটি কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেটা দেখাবো। তো দু হাজার পঁচিশ সালের বোর্ড চ্যালেঞ্জের নতুন নিয়মে অনুযায়ী এই যে উপরের যে লিঙ্কটা আমাদের risk entry edu dot edu edu board result dot gov dot B D, এই ওয়েবসাইটটি তোমাকে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার পর এরকম একটা পেজ আসবে। এটা বাম পাশে দেখো তোমার শিক্ষার্থীদের জন্য তথ্য, বোর্ড, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই তিনটা তুমি দেবে, আর বাকিগুলো দেওয়ার প্রয়োজন নাই। এগুলো ঠিক তোমার ঠিক থাকবে এইচএসসি এবং পাশের ইয়ার। তো ডান পাশে দেখো পুনর্নিরীক্ষা আবেদন, তো এরকম থাকার পর তুমি এখানে জমা দিন, এই জমা দিনের উপর ক্লিক করবে। তো জমা দিনের উপর ক্লিক করার পর তোমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো তোমার সঠিক তথ্য দিলে তোমাকে এখান থেকে আমাদের যে পরের পেজটি, সেই পেজটিতে তুমি তোমার মোবাইল নাম্বার দিবে, অর্থাৎ তুমি যে নাম্বারে রেজাল্টটা পেতে চাও তো তোমার রেজাল্টটা ওই নাম্বারেই পাঠানো হবে। তো এই নাম্বারটা আমি এখানে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবো। দেখো বাম পাশে এবং ডান পাশে তোমার সকল তথ্য আসছে, নাম, রোল, রেজিস্ট্রেশন সব ঠিক আছে, এখানে দেখে নেবে। তো তারপর তুমি এখানে তোমার মোবাইল নাম্বারটি লিখে এখানে তুমি জমা দিন। এখানে জমা দেওয়ার পর দেখো এই যে নির্বাচন করুন তোমার সাবজেক্ট, তুমি কোনটায় বোর্ড চ্যালেঞ্জ করবে। তো আমি দেখতেছি যার অ্যাপ্লাই, আমি যারটা করব তার হচ্ছে ইংলিশে এফ আসছে, তো তার আমি ইংলিশে শুধু নির্বাচন করুন। এই নির্বাচন করুনের উপরে ক্লিক করলে দেখো এখানে টাকার পরিমাণ শো করবে। তো এখানে দেখো যখন নির্বাচন করুন তখন এই পাশে দেখো এই যে টাকার পরিমাণ শো করবে। তো জমা দিন পর এখানে ফি প্রদান করুন করার পর এখানে দেখো আসবে তিনশো টাকা। তো আমি এখান থেকে সব ঠিকঠাক করে আমি জমা দিন, জমা দিনে ক্লিক করে আমি বিকাশ বা নগদে প্রবেশ করব। আমি নগদে প্রবেশ করলাম। এখানে পে বিল, পে বিল থেকে আমি এখানে এই যে এইচএসসি, এখানে সার্চ অপশনে গিয়ে লিখলাম এইচএসসি রেস্কিউ এন্ট্রি দুই হাজার পঁচিশ, এটা লিখলে দেখো এরকম আসবে। এখানে জাস্ট রোল নাম্বার এবং বোর্ডের নাম লিখব। তারপরে পরবর্তীতে আমরা ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর তোমার তথ্য শো করবে এবং টাকার পরিমাণ এখানে শো করবে। তুমি জাস্ট এখান থেকে পিন নাম্বার দিয়ে টাকাটা পরিশোধ করে দিবে। আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি।
খরচ চার্জ হতো তিনশো টাকায় তিন টাকা কাটতে পারে। তো আমি এখানে চার্জ দেওয়া দেখো আমার এটা সাকসেসফুলি হয়ে গেল। তো আমি এখান থেকে এখন জাস্ট এই জমা দিন, এই জমা দিনে এখন ক্লিক করে দেবো আমার ডেস্কটপে। তো দেখো তাহলে আমাদের এখানে জমা দিন হয়ে গেলে দেখো আমার ধন্যবাদ জানিয়ে দিচ্ছে, ধন্যবাদ আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে। তো এই হলো আমাদের বোর্ড চ্যালেঞ্জের নতুন নিয়ম। তো সকলকে ধন্যবাদ।